বেড়িবাঁধ নির্মাণ করবে। এবং বাংলাদেশের কোন এলাকায়, সমস্ত এলাকা একেবারে ঘুরে ঘুরে বেড়িবাঁধের উপরে পাকা রাস্তা নাই। এই মনপুরা হবে বাংলার প্রথম উপজেলা, সমস্ত বেড়িবাঁধের উপরে পাকা রাস্তা এবং সোলার বাতি আমি সেই প্রজেক্ট অনুমোদন করে বলেছি। আপনারা জানেন যে আমার সকল প্রজেক্টের মধ্যে, প্রকল্পের মধ্যে কিছু আধুনিকতার স্পর্শ থাকে। ইনশাল্লাহ সমস্ত বেড়িবাঁধের উপরে পাকা রাস্তায় মানুষ এক জায়গা থেকে গাড়ি চালিয়ে স্টার্ট করে সমস্ত মনপুরা ঘুরে আবার সেই এলাকায় গাড়ি নিয়ে আবার আসতে পারবে। সেই বেড়িবাঁধের উপরে বাতি জ্বলবে এবং একই সাথে আমাদের নদী ভাঙ্গার কাজ ইনশাল্লাহ আমাদের শুরু হয়ে গেছে। মহান আল্লাহর কাছে আমি দোয়া চাই যেন সুষ্ঠুভাবে মনপুরাবাসীর জনগণের স্বার্থে এই কাজগুলো আমরা শেষ করতে পারি। ভাইরা আমার, আজকে যদি এটা কোনো দলীয় কোনো প্রোগ্রাম নয়, তারপর আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে সম্প্রতি একটা উপজেলা সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন হয়েছে। তার আগে বলতে চাই যে আমিও 2008-এ যখন প্রথম এমপি হই, আমি এমপি হওয়ার আগেও সেই বিএনপি জামাতের লোক আমাকে 27টা মামলায় আসামি করে আমাকে পাঁচবার গ্রেপ্তার করে, আমি ঢাকা জেলে ছিলাম, ভোলা জেলে ছিলাম, রিমান্ডে ছিলাম, আমার বাড়িতে বারবার আক্রমণ করে। কিন্তু আমি নির্বাচিত হওয়ার পরে সে আমার প্রতিপক্ষ বিএনপি হওয়া সত্ত্বেও তার বাড়িতে আমি ফুল নিয়ে, মিষ্টি নিয়ে গিয়েছি। রাজনৈতিক আদর্শ, শিষ্টাচার, ভদ্রতা কি জিনিস তাকে শেখানোর জন্য। এই মনপুরাতে সম্প্রতি উপজেলা নির্বাচন হয়েছে। আমি মনে করি দুইজনে আমাদের লোক নির্বাচনে হার জিত থাকবে, খেলায় হার জিত থাকবে, ক্রিকেট খেলায় হার জিত থাকে। অতএব নির্বাচন শেষ, সব কিছু শেষ। আমি এখন সবার সাথে, আমি যেমন চরফ্যাশনের সবার সাথে একসঙ্গে রাজনীতি করি, এই মনপুরা আমি এবং আমরা সবাই মিলেমিশে একসঙ্গে দল করতে চাই। সবাই আমরা চাই। আমি অনুরোধ করব, আমার আদর্শকে ধারণ করে, আমার আদর্শকে লালন করে সবাই ঐক্যবদ্ধভাবে জাতির পিতার সংগঠন আমাদের আওয়ামী লীগকে আবার সুসংগঠিত করবে, সবাই সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করবে, এই আহ্বান জানিয়ে আমি আজকে টিন বিতরণ কর্মসূচির শুভ ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।